বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান এবং সেনাবাহিনীর উদ্দেশ্যে আমরা কিছু জরুরি আহ্বান জানাবো, যে আহ্বান জানিয়েছেন শহীদ মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান ভাই, যে আহ্বান জানাচ্ছেন হাসনাত আব্দুল্লাহরা, বিপ্লবীরা। এই মুহূর্তে দেশের যে ঘটনা ঘটে গেছে, এই মুহূর্তে তাদেরকে এটা স্মরণ করিয়ে দেওয়াটা জরুরি। দর্শক, বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, সার্ভিং জেনারেলদের বিচারের মুখোমুখি করা হচ্ছে, আনুষ্ঠানিকভাবে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, চার্জ গঠনের পর তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে। অথচ এটা নিয়ে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিসগুলো, এমনকি জামাত, বিএনপি, তারা সবাই চুপ। জামাত বিএনপির আচার আচরণ দেখলে এখনো মনে হয় যে তারা অপরাধী সেনা প্রধান বা কিংবা অপরাধী সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বলতেও এখনো সাহস পায় না। দর্শক, সেনাবাহিনীর উদ্দেশ্যে হাসনাত আব্দুল্লাহ একটা পোস্ট শেয়ার করেছেন, এটা গণমাধ্যমে এসেছে, এটা একটু প্রথমে স্মরণ করিয়ে দিই, তারপর আসি যে এই ঘটনায় বড় রাজনৈতিক দলগুলো সবাই চুপচাপ কেন, কেন কিছু বলছে না বা বলা উচিত কি? জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, জনগণের রক্ষক সেনাবাহিনীকে কোনোদিন যেন জনগণের মুখোমুখি দাঁড় করানো না হয়। যদিও এটা হাসনাত আব্দুল্লাহ সরাসরি বলেননি, তার মাধ্যমে এটা বেশি ছড়িয়েছে। হাসনাত আব্দুল্লাহ লেখেন, আর কোনোদিন দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদের দিয়ে ভাড়াটি খুনির কাজ যেন না করানো হয়, জনগণ রক্ষক সেনাবাহিনী কোনোদিন যেন জনগণের মুখোমুখি দাঁড় করানো না হয়। আমাদের আহ্বান এইটাই। ব্যারিস্টার আরমান, শহীদ মীর কাসেম আলীর ছেলের বক্তব্য এটা। আমাদের বক্তব্য এটাই যে সেনাবাহিনী যেন আর কোনোদিন ভাড়াটে খুনের কাজ না করে। সেনা officer, junior officer, senior officer, শত শত সেনা অফিসার আমাদের বক্তব্য শোনেন। আপনাদেরকে আমরা এই আহ্বানেই জানাবো। আজকে তো দেখলেন সেনাবাহিনীদের চাকরি অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা চাকরি, এবং সেনাবাহিনী অফিসার অত্যন্ত স্মার্ট হয়। আমি যেটা দেখলাম, সেনা, নৌ, বিমান বাহিনী, তিন বাহিনীরই ডিফেন্স যদি এক কথায় বলেন যথেষ্ট স্মার্ট, তাদের লাইফস্টাইল যথেষ্ট সুশৃঙ্খল। তারা চাকরি চলাকালীন অবস্থায় এবং রিটায়ারমেন্টের পরও একটা সমৃদ্ধ জীবন যাপন করে। তো এই পরিস্থিতিতে রিটায়ারমেন্টের সময় হয়েছে, আপনার সন্তানরা বিদেশে পড়াশোনা করবে বা সন্তানরাও মিলিটারি সার্ভিসে আসবে না, আপনাকে এখন জেলে বসতে হচ্ছে। আপনাকে সামনে এসি নিয়ন্ত্রিত, শীততাপ নিয়ন্ত্রিত ফাঁসির দড়িতে ঝুলতে হবে। কেমন লাগে বিষয়টা? অতএব এইটা দেখে সেনাবাহিনীর সিনিয়র, জুনিয়র অফিসার এবং সৈনিকরা সবাই শিক্ষা নিন।
কখনো ভাড়াটিয়া খুনের কাজ করবেন না, কোনো অপরাধ করতে যাবেন না। আপনি চাকরি করেন, চাকরি করবেন। আপনি সেনাবাহিনী হন আর জেনারেল হন আর সেনা প্রধানের ঘনিষ্ঠ হন, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। এই জেনারেলরা কোনোদিন কল্পনা করেছে তাদেরকে এভাবে ফাঁসির দড়ি তাদের সামনে আসবে? কখনো কল্পনা করেনি। যদি কল্পনা করত, এমনকি হাসিনা পালানোর পরও তারা কল্পনা করেনি যে এভাবে তারা ফাঁসির দিকে যাবে। যদি কল্পনা করতো তাহলে পালাতো। যে যে মাল বুঝতে পেরেছে যে না আমার ফাঁসি হয়ে যেতে পারে, ও কিন্তু পালিয়েছে। কিন্তু এরা পালায়নি। এর মানে কি? ওরা ভেবেছিল যে হাসিনার আমলে আকাম কুকাম যা করেছি তো করেছি, ওটা হাসিনা বাহিনীর উপর থেকে যাবে, কিন্তু এখন আমাদের ওয়াকার আছে না, সে বাঁচাবে। কিন্তু না, কেউ বাঁচাতে পারছে না, কেউ বাঁচাতে পারবে না। অতএব পুরো বাহিনীর জন্য এটা একটা শিক্ষা। কোন একজন সৈনিক থেকে শুরু করে যে কোনো লেভেলের অফিসার, ভাই কোনো দিন আর আকাম করতে যায়েন না। মানবতা বিরোধী অপরাধের বিচার আল্লাহর পক্ষ থেকে ফয়সালা বাংলাদেশে হবে, নইলে আপনার এই বিপদে পড়ার কথা না। কিন্তু দেখেন, এই যে আহমেদ বিন মীর কাসেম, ব্যারিস্টার আরমান কিংবা হাসনাত আব্দুল্লাহদের যে ভয়েস, সেনাবাহিনী যেন ভাড়াটিয়া খুনের কাজ না করে, এরকম কথা তো জামাত বলতে পারে না, বিএনপি বলতে পারে না। বিএনপি জামাত যখন এটা নিয়ে তোলপাড় হয়েছিল, যে চার্জশিট দেওয়া হয়েছিল, চার্জশিট দাখিল করা হয়েছিল, তখনও কিন্তু বিএনপি জামাত চুপ, কোনো কথা নেই। নাহিদ ইসলাম কথা বলেছিল, নাহিদদের অনেক সমালোচনা আছে, that's different, কিন্তু প্রত্যেকের প্রত্যেকের দুর্বলতার জায়গায় আমরা ক্রিটিক করব, একটার সাথে একটা মিলাবো না। নাহিদরা যখন গালি খাওয়ার যোগ্য গালি দিব, যেখানে প্রশংসা করার যোগ্য সেখানে আমরা প্রশংসা করব। শুধুমাত্র পলিটিশিয়ানদের মধ্যে নাহিদ ফেসবুক পোস্ট দিয়েছিলেন এবং এটা গণমাধ্যমে রিপোর্ট হয়েছিল, ওটা একটা স্টেটমেন্টের মতো যে না, এদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। জামাতও কিছু বলেনি, বিএনপিও কিছু বলেনি। তারপর যেই সেনা সদর থেকে হাকিমুজ্জামান প্রেস ব্রিফিং করে জানালেন যে না, তারা হেফাজতে আছে, তারা গ্রেপ্তার, তারপরে ওই হাকিমুজ্জামানের কথাটা কোট করে একটা স্টেটমেন্ট দিয়েছেন জামাত এবং বিএনপি। এর মানে সেনাবাহিনী যা বলে ওইটা, সেনাবাহিনীর টপ অফিসিয়ালসদের কনসেন্টের বাইরে এখনো জামাত বিএনপি রাজনীতিতে কোনো মন্তব্য করতে পারে না। এটা ডিজাস্টারাস। এই যে ভীতু রাজনীতি বিএনপি জামাতের, এবং বিএনপি তো এই বিচার বাধাগ্রস্ত করতে নানান চেষ্টা করেছে, জামাত বিচার বাধাগ্রস্ত করতে চেষ্টা করেনি, কিন্তু গুজব ছড়ানো হয়েছিল। সেনাবাহিনী অনেক অফিসাররা ভিতরে ভিতরে একদম অনেক বড় বড় অফিসাররা ভিতরে ভিতরে অনেক গুজব ছড়িয়েছে, এগুলো আবার আমি জানি কি না না, জামাতও বিচার চায় না। জামাতের আমির অ্যাডভোকেট তাজুল ইসলামকে ধমক দিয়েছে, ইউনূসও চায় না, এটা তাজুল ইসলামের ঘাটতারামিতে বিচার হচ্ছে, অথচ এটা মিথ্যা কথা। ইউনূস বিচার চায়, ইউনূস চেয়েছে বলেই তাজুল ইসলাম পেরেছেন। আর বিএনপি জামাত এ বিষয়ে গা বাঁচানো নীতিতে আছে, এটা আমরা জানি। আর বিএনপি তো সরাসরি এই বিচারের বিরুদ্ধে, এবং ওয়াকারের সাথে ফখরুল বৈঠকও করেছিল মূলত এই বিচার কিভাবে ঠেকানো যায় সেটা নিয়ে। এখনো এই যে তলে তলে এই যে শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান এবং সাব জেলে থাকা, এগুলো চলবে না। তাদেরকে অবশ্যই কাশিমপুর কারাগার কিংবা কেরানীগঞ্জে আনতে হবে, আমরা জনগণ হিসেবে দাবি করছি। এবং সেনাবাহিনীকে বলবো, আপনার ক্যান্টনমেন্টের ভিতরেই অপরাধীদের রাইখেন না, ক্যান্টনমেন্টের ভিতরে জেলের কোনো দরকার নাই, আপনারা তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে পাঠিয়ে দিন। এটাও আমাদের একটা আহ্বান। প্রথম আহ্বান, আপনারা কোনোদিন আর আকাম করবেন না ভাই। দ্বিতীয় হচ্ছে, এই আকামকৃত অফিসারদের কাশিমপুর কেরানীগঞ্জে পাঠিয়ে দেন, তাদেরকে সাব জেলে রাখার কোনো প্রয়োজন নেই। এই দায়ভার, এই ট্রাশ ময়লা আবর্জনা আপনার ক্যান্টনমেন্টে রাখবেন কেন ভাই? তো দর্শক, এই জায়গায় রাজনীতিবিদরা ফেইল্ড, তারা যথাযথ রোল প্লে করতে পারেনি। জামাতের এমনি হিস্ট্রিক্যাল দুর্বলতা আছে, সেনা প্রেম, সেই ৭১ সালও টিক্কাকান্দের সাথে ঘনিষ্ঠতা আজকেও জামাতকে ভোগাচ্ছে। এবং 1/11-এর সময় প্রথম দিকে কিন্তু জামাত সেনা প্রেমে পড়েছিল, পরে বুঝতে পেরেছে। অতএব দর্শক, এই ঘটনা নিয়ে আমাদের সবাইকে সোচ্চার হওয়া উচিত যে বাংলাদেশে নজিরবিহীন ঘটনা, সার্ভিং জেনারেলদের আইসিডিতে বিচার হচ্ছে, আমাদের এটা উদযাপন করা উচিত। সব পলিটিক্যাল পার্টির উচিত আলহামদুলিল্লাহ বলে ফেসবুকে পোস্ট দেয়া, জনগণকে সচেতন করা। এবং আমরা যে আহ্বান জানাচ্ছি, ব্যারিস্টার আরমান কিংবা এই হাসনাত আব্দুল্লাহরা যে আহ্বান জানাচ্ছেন যে কেউ ভাড়াটা খুনি যেন না হয়, আমরা সেটা দেখতে চাই। এভাবে একটু বলেন, সেনাবাহিনীর মধ্যে এথিক্সটা তাদের ভিতরে ভালোভাবে ঢুকুক। বড় বড় পলিটিশিয়ান সেলিব্রিটিরা বললে তো তাদের উপর একটা তাসির পড়ে, কিন্তু বলছেন না, বলা উচিত, আমরা সে আহ্বান জানাই।